চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে বর্তমানে ইংল্যান্ডে আছে বাংলাদেশ দল। সেখানে সাকিব তামিমদের দেখতে প্রতিনিয়ত টিম হোটেলের সামনে ভিড় করছে সমর্থকরা। কেবল বাংলাদেশেই নন, ভিন দেশের অসংখ্য ভক্ত হাজির হচ্ছেন Mashrafe দের হোটেলের সামনে। এক বিদেশি সমর্থক Mashrafe বিন মুর্তজাকে দেখতে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন। শেষমেশ Mashrafe র দেখা পেয়ে কেঁদেই ফেলেন এই ভক্ত। বেসরকারি টিভি চ্যানেলের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এদিকে মূল লড়াইয়ের আগে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে বাংলাদেশকে 2 উইকেটে পরাজিত করে পাকিস্তান। বার্মিংহামের এজবাস্টনে আগে ব্যাট করে নির্ধারিত 50 ওভারে 9 উইকেটে 341 রান সংগ্রহ করে Mashrafe বাহিনী। জবাবে দুই তরুণ ফাহিম আশরাফ ও হাসান আলীর ঝড়ে শেষ 6.5 ওভারে 13.60 গড়ে 93 রান তুলে ম্যাচটি জিতে নেয় পাকিস্তান। মঙ্গলবার লন্ডনের কেনিংটন ওভালে বাংলাদেশের প্রতিপক্ষ গত আসরের চ্যাম্পিয়ন ভারত। প্রসঙ্গত, 1 জুন স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে Mashrafe দের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা। 5 জুন ইংল্যান্ডের ওভালে নিজেদের দ্বিতীয় ম্যাচে টাইগারদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। আর গ্রুপ পর্বের নিজেদের শেষ ম্যাচে 9 জুন কার্ডিফের সুপিয়া গার্ডেনে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে Mashrafe বাহিনী।